শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের দিনটি হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার ওই আটটা পাঁচ, আর আমি ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময়। ব্রাশ করা হয়ে গেছে, ওষুধও খেয়ে নিয়েছি, এখন বসে আছি। বিছানাটা ঝাড়িনি, বিছানাটা ঝাড়বো। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। আজকে সকাল থেকে কি কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা সাথে থেকে আমার ব্লগটা দেখতে থাকো।
আজকে ঘুম থেকে ওই সাড়ে সাতটার দিকে উঠেছিলাম, আর ঘুম থেকে উঠে এতক্ষণে কিন্তু আমার ব্রাশটাও হয়ে গেছে, শুধু বাকি ছিল বিছানাটা ঝাড়ার। তো সে আর কি এখন চলে এসেছি, বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর তোমাদের দাদা ভাই সকাল সকাল ডিউটি চলে গেছে, তো ডিউটি চলে যাওয়ার পর আমি আরও দেড় ঘন্টার মতো শুয়েছিলাম, তারপর এখন উঠে পড়েছি। আর কালকে রাতে ঘুমটা বেশ ভালোই হয়েছিল, তাই আজকে সাড়ে সাতটার দিকে উঠতে পেরেছি। আর যেদিন ঘুমটা হয়ে ওঠে না সেদিন একটু দেরি হয়ে যায় অন্য দিনের তুলনায়। তো আজকের ভিডিওতে একটা বোনু আমাকে কমেন্ট করেছিলে যে দিদি ভাই তুমি যে ঘুম থেকে দেরিতে ওঠো, তোমার শাশুড়ি মা তোমাকে কিছু বলে না? না বোনু, আমার শাশুড়ি মা আমাকে কিছুই বলে না, কারণ উনি জানেন যেদিন আমার রাতে ঘুম হয় সেদিন আমি তাড়াতাড়ির মধ্যে উঠে পড়ি, আর যেদিন রাতে ঘুম হয় না সেদিন তো একটু দেরি হবেই। আর এখন যেহেতু সকালে আমার কোনো কাজ থাকে না, তো আমি উঠেই করবোটা কি, চুপটি করে সে বসেই থাকতে হবে। তার থেকে যদি আমি একটু ঘুমিয়ে পড়ি আমার শরীরটাও রেস্ট পাবে, এমনকি আমার মনটাও ভালো থাকবে। তাই উনি আমাকে কিছু বলেন না। আর আমার মনেও হয় এই সময়টাতে কোনো শাশুড়ি মা বলো বা কোনো মায়েরই কথা বলো বলাটা উচিত না, কারণ এই সময় ধরো অনেকেরই রাতে ঘুম হয় না, শরীরে অস্বস্তি লাগে, তারপরে গরমটা মানে অন্যদের যত না লাগে তার দ্বিগুণ গরম আমাদের লাগে, তো সেইখানে ঘুম না হওয়াটাই স্বাভাবিক। তো সেখানে যদি একটু ভোর দিকে ঘুমটা দেখবে ভালোই হয়, রাতে যদি ঘুমটা না হয় তাহলে সকাল সকাল দেখবে ঘুম থেকে আর উঠতে ইচ্ছে করে না। তো সেই সময় যদি কেউ জোর করে উঠিয়ে দেয় সারাদিনটা কেমন জানি না ম্যাজ ম্যাজ করে। তো সেখানে আমি বলবো কোনো শাশুড়ি মা বলো বা মায়েই বলো কারোরই উচিত না যে জোর করে ঘুম থেকে উঠিয়ে দেওয়া। আমি শুধু আমার মতামতটাই বললাম, বাকি কে কী করে না করে সেটা তো আমি জানি না। তবে যাই হোক আমার শাশুড়ি মা আমাকে কিছু বলে না। তবে আমার মনে হয় এই সময়টাতে যদি পরিবারের সবাই পাশে থাকে তাহলে কিন্তু এই প্রেগনেন্সি জার্নিটা খুব সহজ হয়ে যায়। আর যদি সবাই মুখ ফিরিয়ে নেয় আর একের পর এক কথা শোনাতে থাকে তাহলে আমার মনে হয় প্রেগনেন্সি জার্নিটা দ্বিগুণ কঠিন হয়ে যায়।
সকালে ঘুম থেকে উঠে দেখি শাশুড়িমা বেডরুমগুলো ঝাঁটও দিয়ে দিয়েছে, মুছেও নিয়েছে। তাহলে আমার তো আর কোনো কাজ ছিল না, তাই ভাবলাম যে সময়টা তোমাকে পের করতে হবে, কারণ সাড়ে আটটা নটার আগে তো আমি স্নান করি না, তো কি করে পের করব। তখনই ভাবলাম ঠিক আছে, অনেক দিন তো আর ফার্নিচারগুলো মোছা হয়নি, তাহলে আজকে একটু মুছে দিই। আর সামনে গিয়ে দেখি বেশ ভালোই ছাই পড়েছে, তাই আর কি এখন চলে এসেছি ঘরের সমস্ত ফার্নিচারগুলো মুছে নেব। পবিত্র সায়নী বনু বলে একজন আমাকে কমেন্ট করেছো, তুমি বাচ্চা হওয়ার পর কোথায় থাকবে, বাবার বাড়িতে থাকবে নাকি শ্বশুর বাড়িতে থাকবে, অবশ্যই জানিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। সত্যি বলতে ছোট সোনাকে দেখার ইচ্ছে প্রচুর। Thank you বুনু এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। তো চলো তোমার মিষ্টি কমেন্টের উত্তর দেওয়া যাক। আসলে আমার যখন Baby Delivery হয়ে যাবে তারপর কিন্তু পুরো একটি মাস আমি আমার শ্বশুর বাড়িতে থাকব, যেহেতু Baby Delivery এখান থেকেই হবে। আর তাছাড়া আমার যখন Baby Delivery হবে সেই সময়টা পড়ছে বাংলার মাস অনুযায়ী ভাদ্র মাস। আর আমাদের সকল বাঙালি বাড়িতে তো জানোই ভাদ্র মাসে বাড়ির কুকুর বেড়ালকেও ঘর থেকে বের করে না, তো সেখানে তো আমি বাড়ির বউ, তো সেই জন্য আর কি ভাদ্র মাসে আমাদের বাড়ির নিয়ম আছে যে কোথাও আর কি যেতে নেই, আর গেলেও বলে সে মাসের মধ্যেই ফিরে আসতে হয়, এরকম কিছু একটা নিয়ম আছে। তো সেখানে ভাদ্র মাসে আমার শাশুড়ি মা আমাকে আর আমার বাবুকে এখান থেকে কোথাও পাঠাবে না, তো সেটা হচ্ছে একটা বিশেষ কারণ। আর তাছাড়া তোমাদের দাদাভাই চাই যখন আর কি আমার Baby Delivery হয়ে যাবে, আমাদের বেবি আমাদের মাঝে চলে আসবে, ও চাই ওর বেবি প্রথম ওর বাড়িতে প্রবেশ করুক। তো সেখানে আর কি আমি আমার বাবার বাড়ি যাব না, অবশ্যই যাব। সেটা হচ্ছে Baby Delivery হওয়ার পর আমি আমার শ্বশুর বাড়িতে প্রায় একটি মাসের মতো থাকবো। তারপরে হয়তো দুর্গা পূজার পর হোক বা পুজোর আগে হোক আমি আমার বাবার বাড়ি চলে যাব। আর সেখানে পুরো শীতকালটা পের করে বাবুর অন্নপ্রাশনের ঠিক কিছুদিন আগে আমি আমার আবার শ্বশুর বাড়িতে চলে আসব। আসলে পুরো শীতটা ওখানে থাকার একটা বিশেষ কারণ হচ্ছে আমার শ্বশুর বাড়িতে না রোদের ছিটা ফোঁটা পাওয়া যায় না, একদম সেই ছাদে যেতে হয়, তবে হয়তো একটু হলে রোদ পাওয়া যায়। তো সেখানে আমার বাবার বাড়িতে তো বড় উঠোন আছে, উঠোনেও বসতে পারবো। আর তাছাড়া যেহেতু আমাদের একতলা, সেখানে ছাদে উঠতে খুব একটা মনে হয় তিন মাসের পর অসুবিধাটা হবে না, তো সেখানে থাকতে পারবো। তবে এইখানে যেহেতু রোদ একদমই পাওয়া যায় না, সেই ছাদে মানে বসে থাকতে হয়, আর দোতলা ঘর যেহেতু ধরো উঠতে নামতে তো অসুবিধা হবেই, তারপর যেহেতু আমার সিজার থাকবে, তো সেই জন্যই আর কি পুরো শীতটা আমি আমার বাবার বাড়িতে থাকবো। তবে দেখা যাক কখন আসবো কখন যাব সেটা কিন্তু এখনও সেভাবে ঠিক করে উঠতে পারিনি। শুধু মনে মনে নিজেরা ঠিক করে নিয়েছি যে এই সময় যাব আর এই সময় আসব। তবে কখন যাব কখন আসব অবশ্যই ভিডিওর মাধ্যমে তো তোমাদের সাথে শেয়ার করবই। তোমরা যদি একের পর এক আমার ভিডিও দেখতে থাকো তাহলে অবশ্যই সবটাই জানতে পারবে, কখন যাচ্ছি কখন আসছি, বাপের বাড়িতে গিয়ে কি করছি না করছি সবটাই শেয়ার করব। তারপরে তুমি যে কথাটা বলেছো যে দিদিভাই তুমি খুব ভালো থেকো সুস্থ থেকো, অবশ্যই তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে কিন্তু মোটামুটি আছি, খুব যে একটা ভালো আছি সেটা আমি একদমই বলবো না, তবে যাই হোক মোটামুটি আছি। তারপরে তুমি বলেছো যে দিদিভাই পুচকুকে দেখার জন্য আমরা বসে আছি অপেক্ষার সাথে। হ্যাঁ, তোমাদের সাথে আমিও কিন্তু অপেক্ষায় বসে আছি। আসলে এতদিন ধৈর্য ধরে বসে থাকলেও আর এই একটি মাস ধৈর্য ধরছে না। আমারও মনে হচ্ছে কখন আর কি সে আমাদের মধ্যে আসে। আর অবশ্যই আমি আমার বাবুর সাথে তোমাদের সব ভিডিও শেয়ার করব, তোমরা সবটাই একের পর এক জানতে পারবে। তবে হ্যাঁ, Baby Delivery হওয়ার পর কিছুদিন আমাকে সময় দেবে, কারণ একটু তো সুস্থ হতে সময় লাগবে। তারপর একের পর এক সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই বলেছ দিদিভাই যখন ব্যাগ প্যাকিং করবে তখন অবশ্যই ভিডিও করো। হ্যাঁ বোনুরা, আমি সব ভিডিও করব, ব্যাগ প্যাকিং থেকে শুরু করে হসপিটাল যাওয়া পর্যন্ত, হসপিটালে যতদিন থাকবো সেখানেও সব ভিডিও করব, এমনকি যখন আসবো তখনও করব। তবে ইচ্ছে তো আছে সব ভিডিও করার, তবে এবার দেখা যাক শরীর কতটুকু সাথ দেয় আর কতটুকু আর কি শরীরে এনার্জি থাকে ভিডিও করার জন্য। তবে যাই হোক, আমিও চাই যতটুকু হোক সবটাই শেয়ার করব, যেহেতু আমারও স্মৃতি হিসাবে সবটাই থেকে যাবে আর তোমরাও দেখতে পারবে কি হচ্ছে না হচ্ছে। আমার ইচ্ছেও আছে যখন আর কি হসপিটালে থাকবো, তো যদি শরীর ভালো থাকে, আমি শিওরিটি দিচ্ছি না, যদি শরীর ভালো থাকে তো হসপিটালে যখন থাকবো অবশ্যই তখন একবার লাইভেও আসবো তোমাদের সাথে কথা বলার জন্য, কারণ সেই সময়টাতে তো ভ্লগ আপলোড করা সম্ভব হবে না, যেহেতু আমি হসপিটালে থাকবো, তারপর শরীর কেমন থাকবে না থাকবে এডিটিংয়ের একটা ব্যাপার আছে, এডিটও করতে পারবো না। তো চেষ্টা করবো একবার লাইভে আসার, সেটা আমার আর কি ইচ্ছা আছে, হসপিটাল থেকে তোমাদের সাথে লাইভে কথা বলবো। তবে ওই যে বললাম সবটাই নির্ভর করছে আমার শরীর কেমন থাকে আর শরীরে এনার্জি কেমন থাকে। যাই হোক, সবার কাছে একটাই প্রার্থনা, সবাই আশীর্বাদ করো যেন সব কিছু সুস্থ সবলভাবে হয়ে যায় আর আমি আমার পুচকুসোনা যেন খুব ভালো থাকি। তো এদিকে এখন আমি দেখো নিচে চলে এসেছি। আর আজকে জানো তো কাপড়গুলো সব ব্যালকনিতেই মেলে দিলাম, যেহেতু একবার করে বৃষ্টি পড়ছে আর একবার করে রোদ উঠছে, তাই আর কি ভাবলাম ব্যালকনিতেই মেলে দিই। তারপরে তোমার সবজিটাও কেটে নিয়েছিলাম, আর আজকে সবজি কেটেছিলাম ঘি করলা আর আলু। আজকে ঘি করলা দিয়ে আলুর সবজি হবে।
আর তারপরে তো প্রথমে ভাতটা নামালাম, কিন্তু ভাতটা দেখলাম হয়নি সেদ্ধ, তাই আর কি আবার চাপিয়ে দিয়েছিলাম। তারপরে শাশুড়ি মা মাছ কাটছিল, তো আমি আর কি গেছিলাম মাছ কাটা দেখতে, যেহেতু আমি মাছ কাটতে পারি না। আর উনিও আমাকে শেখাচ্ছিলেন কেমন করে প্রথমে মাছটাকে কাটতে হয়, কেমন করে মাছের ওই পেট থেকে পিত্তি গালতে হয়, কেমন করে আঁশ ছাড়াতে হয়, সবটাই আর কি উনি আমাকে দেখাচ্ছিলেন আর আমি আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো সেই মোকাতে আমি একটা ভিডিও করে নিলাম। আর তারপরে এখন এসে দেখি হ্যাঁ ভাতটা হয়ে গেছে, তাহলে এরপর ভাতটা নামিয়ে দিই, কারণ ভাতটা যদি না নামানো হয় তাহলে তোমার ভাতটা গলে যাবে বা একটু বেশি সেদ্ধ হয়ে যাবে। তো ভাতটা নামিয়ে নেওয়ার পরে এখন মাছ ভেজে নেব। তো প্রথমে আগে মাছের হলুদ আর নুন দিয়ে দিয়েছিলাম, তখন ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। আসলে ডাক্তার আমাকে এই বাটা মাছ, চারাপোনা মাছগুলো খেতে বেশি বলেছে, তো প্রত্যেক দিন তার বিক্রি করতে আসে না, যেদিনই আসে বা যেদিনই সুযোগ পাই সেদিনই কিন্তু এই বাটা মাছটা নিয়ে নেওয়া হয়। যদিও মাছ খেতে আমি খুব একটা ভালোবাসি না, তবে যাই হোক এখন কদিন আমাকে বাধ্য হয়ে এই মাছগুলো খেতে হচ্ছে, কারণ নিজের কথা না ভাবলেও নিজের সন্তানের কথা ভেবেই সব কিছু করতে হবে। তবে এই বাটা চারাপোনা মাছগুলো খেতে আমার খুব একটা খারাপ লাগে না, তবে জানো তো এগুলো ভাজা মাছটা খেতে বেশি ভালো লাগে। তো মাছগুলো সব ভেজে নেওয়ার পরে এখন আমি ঝোলের জন্য মানে মশলাটা রেডি করে নিয়েছি। আর মাছটা দু রকমের হবে, আমার আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের জন্য হবে মাছের ঝোল, আর তোমাদের দাদাভাইয়ের জন্য হবে সর্ষে আর পোস্ত দিয়ে মাছ ঝাল দেওয়া। যেহেতু সর্ষে পোস্ত দিয়ে মাছ ঝাল দেওয়াটা খেতে বেশি ভালোবাসে। প্রথমে ওর মাছ ঝাল দেওয়াটা করে নিয়েছিলাম, তারপরে আর কি আমাদের ঝোল করলাম। আর এই মাছের ঝোল আলু দিয়ে পাতলা পাতলা করে তো আমার খুবই ভালো লাগে। তো এদিকে দেখো মানে মাছের ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে, মানে মাছের ঝোলটা এক ফুট ফুটিয়ে নিয়েছিলাম, আর তারপরে সব মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে ফাইনালি আমার মাছের ঝোল রেডি। আর এদিকে দেখো মাছ ঝাল দেওয়াটাও কিন্তু আমার করা হয়ে গেছে। এরপর মাছের ঝোলটা আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি ছাদে, কারণ তোমার জামা প্যান্টগুলো সব তুলে নিয়ে যাব। প্রথমে তো ব্যালকনিতে মেলেছিলাম, তবে ব্যালকনিতে মেলার পর দেখছি একটু রোদ উঠেছে, তো ছাদে মেলে দিয়েছিলাম। মাঝে আবার বৃষ্টি হয়েছে, তবে যখন দেখলাম একটু রোদ দিয়েছে তো ভাবলাম ছাদেই মেলে দিই। এখন আবার মেঘমেঘ করছে, বৃষ্টিটা হয়তো নামাবে, তবে ভাবলাম যাই যেটুকু শুকিয়েছে সেগুলোই আপাতত তুলে নিয়ে আসি। আর রান্না তো হয়ে গেল। আর এখন বাজে তোমার ওই বারোটার মতো, এখন বাজে বারোটা। তো রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। এগুলো ভেজা আছে যেহেতু একটু আগেই মেললো, এগুলো থাক। বাকি নাইটি আর আমার শাশুড়ি মার যেগুলো মেলা আছে সেগুলো নিয়ে যাব।
আর আজকে রান্না হয়েছে বলতে ওই ঘি করলা আর আলু দিয়ে একটা সবজি হয়েছে, বরবটি আলু ভেন্ডি ভাজা হয়েছে, আর আমাদের মাছের ঝোল, আর তোমাদের দাদা ভাইয়ের হয়েছে মাছ ঝাল দেওয়া। যেহেতু আমি মাছ ঝাল দেওয়া খাই না, তাই ভাবলাম মাছের ঝোল খাবো, তো সেজন্য মাছের ঝোল হয়েছে। তো চলো এখন নিচে যাই, একটু রেস্ট নেব। এখন আর সেভাবে কোনো কাজ বাজ নেই, একটু শুয়ে পড়বো, ভালো লাগছে না। তো চলো তোমার সাথে থেকে ব্লগটা দেখতে থাকো।
তো চলো আজকের ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।